আপনাদের এই ভিডিওতে আমি একটা ইম্পোস্টার রিপোর্ট দিয়ে Facebook অ্যাকাউন্ট লাইভ সহকারে আপনাদের আমি যে প্রমাণটা আপনারা চাচ্ছেন যে আইডি নষ্ট হয় কিনা তা দেখিয়ে দেবো। তো আপনার এই ভিডিওতে প্রমাণ সহকারে দেখিয়ে দেবো আপনাদের কীভাবে ইম্পোস্টার রিপোর্ট দিতে হয় সঠিকভাবে এবং ইম্পোস্টার রিপোর্ট দিলে কীভাবে আইডিটা নষ্ট হয়ে যায় এবং কী রিভিউ আসে, তো আপনাদের দেখিয়ে দেবো। তো এই জন্য কিন্তু আপনাদের কিন্তু এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, ঠিক আছে? তো এই জন্য আপনারা একটা ইম্পোস্টারের যে লিঙ্কটা রয়েছে এই লিঙ্কটা আপনার প্রথমে কপি করে নেবেন। তো এই ধরনের লিঙ্ক কিন্তু আমার টেলিগ্রামে পেয়ে যাবেন রিপোর্ট করার জন্য। এই লিঙ্কটা আপনারা টেলিগ্রাম থেকে নিয়ে নেবেন, ডেসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক আছে। তো লিঙ্কটা কপি করে নিয়ে জাস্ট পেস্ট করে দেবেন। পেস্ট করার পরে এই জায়গায় ইম্পোস্টার রিপোর্ট করার জন্য যেই অপশনটা আসবে আপনারা সামওয়ান দিয়ে দিবেন। এরপর আপনারা এই জায়গায় নো দিয়ে দিবেন, এই জায়গায় আপনারা ইয়েস দিয়ে দিবেন। ইয়েস দেওয়ার পরে এই জায়গায় আপনাদের your full name, মানে আপনার ফুল নেমটা বা ইম্পোস্টার যাকে মারবেন তার ফুল নেমটা দিয়ে দিবেন, ঠিক আছে? তো আমি যার অ্যাকাউন্টে ইম্পোস্টারটা মারবো তার ফুল নেমটা আমি এই জায়গা থেকে কপি করে নেব। তো যার অ্যাকাউন্টে না মারবো তার ফুল নেমটা কপি করে নিলাম, এরপর জাস্ট ওই জায়গায় বসিয়ে দিব, ঠিক আছে? তো আপনারাও জাস্ট কপি করে নিয়ে বা লিখে যা যেভাবে পারেন বসিয়ে দিবেন। এরপর আপনার কাজ শেষ। এরপর নিচে ফুল নেমের জায়গায় সেম একই নামে বসিয়ে দিবেন, সমস্যা নেই, আপনারা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আপনাদের এই জায়গায় একটু কাজ শেষ। এরপর আপনার ইমেল অ্যাড্রেস দিবেন যেটা দিয়ে আপনারা রিভিউটা নেবেন বা Facebook আপনার রিভিউটা দিবে যে আপনার অ্যাকাউন্টটা নষ্ট হয়েছে কিনা। তো সেই ইমেল অ্যাড্রেসটা আমি কপি করে নিলাম। এরপর এই জায়গায় কন্ট্যাক্ট ইমেল অ্যাড্রেস বসিয়ে দিলাম। আপনাদের এই দুটো এই পর্যন্ত কাজ শেষ হওয়ার পর আপনারা একটু নিচে যাবেন। নিচে যাওয়ার পর এই জায়গায় দেখতে পাচ্ছেন যে এই বক্সটা এই বক্সটা ফাঁকা রাখবেন, সমস্যা নেই। এই বক্সটা ফাঁকা রাখলেও সমস্যা হবে না। এই জায়গায় আপনার লিঙ্ক দিতে হবে, মানে যাকে পোস্টার মারবেন, মানে যেই Facebook অ্যাকাউন্ট নষ্ট করতে চাচ্ছেন সেই Facebook অ্যাকাউন্টের লিঙ্কটা দিতে হবে। তো আমি সেই Facebook অ্যাকাউন্টের লিঙ্কটা জাস্ট কপি করে নেব, কপি করে নিয়ে ওই জায়গায় এনে পেস্ট করে দেবো। তো আপনারা আপনাদের Facebook অ্যাকাউন্টে যেই Facebook অ্যাকাউন্ট নষ্ট করবেন সেই Facebook অ্যাকাউন্টের লিঙ্কটা কপি করে নেবেন। তো আমি জাস্ট কপি করে বসিয়ে দেবো। এরপর আপনাদের একটা ডকুমেন্টের প্রয়োজন হবে, যে ডকুমেন্টের সাথে নাম এবং জন্ম তারিখ ওই অ্যাকাউন্টের মিল রয়েছে। তো এরকম একটা ডকুমেন্ট আপনারা বানিয়ে নেবেন বা আমার কাছ থেকেও নিতে পারেন, আমার কাছ থেকে পোস্টারটা মারতেও পারেন, সমস্যা নেই। আর এডিশনাল লাগবে, এডিশনালটাও আমার টেলিগ্রাম বক্সে পেয়ে যাবেন। এই যে অনেকগুলো এডিশনাল রয়েছে, তো এইগুলো এডিশনাল আমার টেলিগ্রামে দিয়ে দিব, সেখান থেকে জাস্ট কপি করে এনে এডিশনালটা বসিয়ে দেবেন। তো এর আগেও কিন্তু আমি আপনাদের ভিডিও দিয়েছি কীভাবে এডিশনালগুলো কপি করতে হয় এবং কীভাবে ইম্পোস্টার মারলে রিভিউ আসে, অনেকে রিভিউ আসে না, তো সেই ভিডিওটাও চাইলে দেখতে পারেন যাদের রিভিউ আসে না সেই সমস্যা। তো আর যাদের রিভিউ আসে তারা এভাবে কাজটা করবেন, আপনাদের রিভিউ আসবে। তো আপনারা ফার্স্টে রিভিউ রিভিউ নেওয়ার জন্য ওই যে এডিশনাল ইনফো এই জায়গায় এডিশনালটা কপি করে নেবেন। এরপর আপনাদের আবার একটু দেখে নেবেন, দেখে নেওয়ার পর জাস্ট সেন্ড করে দেবেন। তাহলে আপনাদের কিন্তু যে এটা রয়েছে ইম্পোস্টার যে রিপোর্টটা রয়েছে রিপোর্টটা কিন্তু Facebook টিমের কাছে চলে যাবে। তারা এটা রিভিউ করবে, রিভিউ করার পর কিন্তু আপনাদের কিন্তু পাঁচ মিনিট বা দশ মিনিট বা আধা ঘন্টার ভিতর কিন্তু অ্যাকাউন্ট নষ্ট করে দেবে। তো আমি সেন্ডে চাপ দিয়ে দিয়েছি অলরেডি। তো একটু লোড নেবে, লোড নেওয়ার পর দেখতে পারবেন এটা কিন্তু সেন্ড হয়ে যাবে বা রিপোর্টটা হয়ে যাবে। রিপোর্ট হয়ে যাওয়ার পর আপনাদের আমি দেখিয়ে দেবো যে রিপোর্টটা পজিটিভ আসে কিনা। তো আপনাদের একটু ওয়েট করতে হবে, আমার সাথে একটু ওয়েট করবেন, দেখবেন আপনাদের কিন্তু রিভিউটা আমি পজিটিভ এনে আপনাদের দেখিয়ে দেবো। তো ওই জায়গায় একটু লোড নিচ্ছে, লোড নিবে, সমস্যা নেই। তো ওই দেখতে পাচ্ছেন রিপোর্টটা সেন্ড হয়ে গেছে। তো আমি একটু ওয়েট করি, ঠিক আছে? তো ওয়েট কিছুক্ষণ করার পর দেখতে পাচ্ছেন আমার কিন্তু ইম্পোস্টার রিপোর্টের কিন্তু রিভিউ কিন্তু চলে আসছে। আপনাদের যদি আমি ইম্পোস্টার রিপোর্টের রিভিউটা দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন, ঠিক আছে? তো আমি বেশিক্ষণ ওয়েট করি নাই, প্রায় বিশ বা আধা ঘন্টা মেবি লাগছে কি না জানি না। তো আপনারা দেখতে পাচ্ছেন পাঁচটা সাতাশ বাজে। তো আমি আমার জিমেলে যাব। জিমেলে যেই দেখতে পাচ্ছেন যে ইম্পোস্টার রিপোর্টের যেই রিভিউটা রয়েছে, রিভিউটা কিন্তু চলে আসছে প্রায় পাঁচটা বাইশ বাইশে কিন্তু রিভিউটা আসছে। তো এই রিভিউটা আপনার দেখেই তো এই দেখতে পাচ্ছেন যে ইম্পোস্টার রিপোর্টে কিন্তু আমার Facebook অ্যাকাউন্টটা কিন্তু রিমুভ করে দিয়েছে Facebook টিম। তো এইভাবে আপনি ইম্পোস্টার রিপোর্ট মারবেন। আর যদি ইম্পোস্টার রিপোর্ট না মারতে পারেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, বা Facebook এ যে কোনো ধরনের সমস্যার কিন্তু সমাধান নিতে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের সাহায্য করব। আশা করি ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।